আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটা অডিও আলোচনায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যে আলোচনাটা করছি অত্যন্ত রেয়ার একটা কেস, বিশেষ করে homoeopathy চিকিৎসকদের জন্য। আশা করি যারা শুনবেন সম্পূর্ণ ভিডিওটা শুনবেন। আমি দুই পাশে দুটা ছবি দিয়েছি, একটাতে পাম্প করতেছে ডান দিকে, বাম দিকটায় বুকটা বসে গেছে। সাধারণত এক্স রে করলে আমরা এটা ধরতে পারি। এই রোগটার নাম হচ্ছে পেকটাস এক্সকাভেটাম। এটা একটা জন্মগত রোগীর অবস্থা, যেটাকে কনজেনিটাল বলে, যার ফলে বুকের মাঝখানে আমাদের যে স্টারনামটা আছে, মানে বুকের মাঝে থাকা যে কচকচি নরম হাড় এবং আশেপাশের যে অস্থিগুলো আছে, যেগুলোকে আমরা কার্টিলেজ বলি, এগুলো ভেতরের দিকে ঢুকে যায়। বুকের মাঝখানটা কি হয়ে যায়, ভিতরে ঢুকে যায়। ফলে ওইখানে একটা হোল, গর্ত বা গভীরতা তৈরি হয়, যেটা আপনারা ছবিতে স্পষ্ট দেখতে পাচ্ছেন। আমি যে কথা বলছি এই রুগীটার কথাই আমি বলছি। আমি দীর্ঘ কয়েক মাস থেকে এই রুগীর চিকিৎসা করছি। শারীরিক, মানসিক বেশ কিছু সমস্যা নিয়ে আসছিল। মানসিক এবং শারীরিক জটিলতাগুলো সলভ হলেও বুকের চাপবোধটা আমি কোনোভাবেই সলভ করতে পারতেছিলাম না। ফলে এক্স রে করতে দেওয়া হয়। উনি একটা ক্লিনিকে গিয়ে একটা ডাক্তারের মাধ্যম দিয়ে লিখিত নিয়ে এক্স রে করেন এবং এক্স রেতে এই রোগটা ধরা পড়ে, যেটাকে পেকটাস এক্সকাভেটাম বলা হয়, যেটা জন্মগত রোগ। তো এই যে ঢুকে গেছে, বা আমরা এটাকে ফানেল চেস্টও বলতে পারি। এই ধরনের রোগীদের লক্ষণ কি থাকে? আমরা যখন সরাসরি এক্সামিনেশন করি তখন বুকের মাঝখানে ঢুকে যাওয়াটা দৃশ্যমান থাকে। ও যদি একটু হাঁটতে যায়, ওপরে উঠতে যায়, কোনো কাজ করতে যায়, কোনো টেনশন করে, কোনো ব্যায়াম করে, সেগুলো তার জন্য কষ্টকর হয়। সে সহজে হাঁপিয়ে যায়, বুকের ব্যথা হয়, প্যালপিটেশন বেড়ে যায়। স্পেশালি ডিউরিং এক্সারশন, যখন সে নড়াচড়া করছে, কাজকর্ম করছে, তখন তার শ্বাসকষ্ট বেড়ে যায় এবং এই কষ্টগুলো কিশোর বয়সে প্রকট আকার ধারণ করে। কিছু কিছু ক্ষেত্রে এই রোগীদের মধ্যে এই রোগের জন্য মানসিক কিছু সমস্যাও দেখা দিতে পারে, যেমন আত্মবিশ্বাসের প্রচণ্ড অভাব এবং নিজের শরীর নিয়ে, নিজের বডি স্ট্রাকচার নিয়ে লোক সম্মুখে যেতে লজ্জা পায়। এগুলো হচ্ছে জেনারেল সিমটমস, যে সিমটমসগুলো আমি এই রোগীর মধ্যেও পেয়েছি। আমি বাড়িয়ে কিছু বলার মতো ক্ষমতা রাখি না, কারণ আমার এই ভিডিওটা আমি যেই রোগীকে নিয়ে করছি উনিও দেখবেন। এবং অন্যান্য অনেক ডাক্তার দেখেন যারা রোগ সম্পর্কে জানেন, এবং আমি সবসময় রোগী দেখার সময় প্রায়োরিটি দিই স্পষ্ট রোগ সম্পর্কে জানার, বোঝার, উৎপত্তি কোথা থেকে, কারণ কোথা থেকে খোঁজার। আপনারা যদি বলেন যে এই রোগের কারণ, আমি বলবো অজানা, এটা ইডিওপ্যাথিক। তবে হ্যাঁ, এটা জন্মগতভাবেই হয়ে থাকে, বংশগতভাবেও আসতে পারে, জেনেটিক। এছাড়াও MS, EDS এর মতো কানেকটিভ টিস্যুগুলোর যখন ডিসঅর্ডার দেখা দেয় তার ফলেও হতে পারে। কিন্তু স্পেসিফিক যদি বলেন তাহলে সঠিকভাবে জানা যায়নি, অজানাই আছে। পরীক্ষা নিরীক্ষা, একটা আপনি চেম্বারে পরীক্ষা নিরীক্ষা করলেন, জেনারেল এক্সামিনেশন, চেস্ট এক্স রেতে ধরা পড়েছে, আমিও এক্স রে করতে দিয়েছি ভালো একটা জায়গা থেকে। আমরা চেস্টের এমআরআই করতে দিতে পারি, প্রয়োজন হলে সিটি স্ক্যান করতে দিতে পারি। যেহেতু ওই জায়গাটা হোল হয়ে যাচ্ছে, গর্ত হয়ে যাচ্ছে, ঢুকে যাচ্ছে, রোগীর প্যালপিটেশন হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, কারণ ওইখানে লিভার আছে, ঠিক বাঁ দিকে একটু সরে গেলে ফুসফুস আছে, ডান দিকটা স্প্লেন সহ আছে, পিত্ত আছে, সেজন্য প্যালপিটেশনের জন্য ইসিজি এবং ইকোকার্ডিওগ্রামও করা লাগতে পারে। ফুসফুসের অবস্থা বুঝতে হলে লাং ফাংশন টেস্টটাও আমরা করতে দিতে পারি, যেটাকে সংক্ষিপ্তভাবে এলএফটি বলে থাকি। ট্রিটমেন্ট কি? সোজা কথা হচ্ছে, অ্যালোপ্যাথিতে যদি যায় তাহলে তারা বলবে সার্জারি করতে হবে। যদি তার স্বাভাবিক চলাফেরায় খুব বেশি প্রভাব ফেলে বা পড়ে তবে সার্জারি করাটাই ভালো। এবং সার্জারির বিভিন্ন ধরনের আছে, কার্টিলেজ কেটে ফেলতে পারে, স্টার নামকে বাইরে এনে টেনে সার্জারি করে ওটাকে স্থির করতে পারে, যেটা রোগীর অবস্থা অনুযায়ী সেটা সার্জিক্যাল ডাক্তার চিন্তা করবে। আমাদের হোমিওপ্যাথিতে বাংলাদেশে যেহেতু সার্জারি নেই এবং এটা সার্জারি করবে না বিধায় অল্টারনেটিভ পথ যখন মানুষ খোঁজে তখন হোমিওপ্যাথিটাকে বেছে নেয়। সেজন্য আমি নন সার্জিক্যাল ট্রিটমেন্টের কথাই আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখেন ডান দিকে যে ছবিটা রেখেছি সেটাকে ভ্যাকুয়াম বেল থেরাপি বলা হয়। দেখেন একটা সাদা কাপ দেখতে পাচ্ছেন তো, তার ঠিক বুক বরাবর লাগিয়ে দিয়েছে এবং পাম্প করতেছে, ফলে বুকের হাড় যে নিচে বসে গেছে এটা ধীরে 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 ওপরের দিকে চলে আসবে। এখন এই থেরাপি একদিন, দুদিন, তিন দিন করলে হবে না, চালিয়ে যেতে হবে। এরপরে সকাল সন্ধ্যা শ্বাসের ব্যায়াম করতে হবে, প্রয়োজনে সিআরপিতে গিয়ে ফিজিওথেরাপিও নিতে পারে। এর কিছু এক্সারসাইজ আছে, আমি এই রুগীকে সেগুলো দেখিয়ে দিয়েছি। ওটা করলেও অনেক সময় রুগী স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। চিকিৎসার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্ব দিতে হবে। ফুসফুসের কার্যক্ষমতা বাড়ার জন্য যে ওষুধগুলো আছে ওই ধরনের, এবং হার্টকে মজবুত রাখার জন্য যে ঔষধগুলো প্রয়োজন সেগুলোর দিকে লক্ষ্য রাখতে হবে। homeopathy ম্যানেজমেন্ট দেখেন, প্রত্যেকটা ভিডিওতে বলছি, এখনো বলছি, হোমিওপ্যাথিতে রোগের নাম ধরে কোনো চিকিৎসা করে না, এটাই সত্য। কিন্তু আধুনিকায়নের এই যুগে কজেশনের পাশাপাশি হোমিওপ্যাথিতে যে রোগীগুলো আসতেছে কমপ্লিটলি রোগে রোগাগ্রস্ত হয়ে যখন একদম স্টেজ লাস্ট মিরাক্কেল রেজাল্টের আশায় যেহেতু রোগী আসে এবং রোগের সঙ্গে যেহেতু রোগী যেই অবস্থায় আমাদের কাছে আসে, রোগীর মেন্টাল সিমটমসগুলোও যেহেতু পরিবর্তন হতে থাকে, সেজন্য আমাদের রোগীর সামগ্রিক mental, physical, present, past, future সব কিছু শুনে রোগীর কনস্টিটিউশন বুঝে ট্রিটমেন্ট করতে হয়। এই ট্রিটমেন্টের ফলে বেশ কিছু ঔষধ আমাদের সামনে আসে। যেহেতু এটা জন্মগত, সে ওভাবেই পৃথিবীতে এসছে, সেদিক থেকে সাইলেশিয়ার মতো ওষুধগুলো আমরা চিন্তা করতে পারি। সাইলেশিয়ার স্বভাবই আছে ঘন ঘন ইনফেকশনে আক্রান্ত হচ্ছে, হাড়গুলো দুর্বল এবং সে শারীরিকভাবেও দুর্বল, খেতেও পারে না, এদিক দিয়েও দুর্বল, ডাইজেস্টিভ সিস্টেমও দুর্বল, সব দুর্বল। আমরা কনস্টিটিউশন বুঝে ক্যালকেরিয়া ফসকে চিন্তা করতে পারি, আমরা কনস্টিটিউশনকে বুঝে ক্যালকেরিয়া কার্বকে চিন্তা করতে পারি, আমরা কনস্টিটিউশনকে বুঝে থুজা অক্সিডেন্টালিসকে চিন্তা করতে পারি। কেন বলছি? টিস্যু বেড়ে যাচ্ছে, কমে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে এবং জন্মগত বিকৃতি নিয়েই পৃথিবীতে আসছে। আমরা যেহেতু জন্মগত বিকৃতি বলছি, খাটো, সে শারীরিক হোক মানসিক হোক, একদিক না একদিক থেকে বিকলাঙ্গ, সেই দিক থেকে ব্যারাইটা কার্বের কথাও চিন্তা করতে পারি। মোট কথা হচ্ছে শুধু যে এই ওষুধগুলো বললাম তা নয়, হোমিওপ্যাথির চিকিৎসা কনস্টিটিউশন অনুযায়ী টোটালিটি অফ সিমটমস ওখান থেকে অ্যানালাইসিস করে, অ্যাভুলেশন করে ঔষধ নির্বাচন করতে হয়। আর যখন এইরকম ওষুধ নির্বাচন হয় তখন প্যাকটাস এক্সকাভেটামের রোগীদের জন্য আমরা ঔষধ নির্বাচন করতে পারি এবং ঔষধ খাওয়ার পরে রোগীটা কিছুটা হলেও ইমপ্রুভমেন্টের মধ্যে যায়। তবে সত্য কথা হচ্ছে এটা খুবই রেয়ার কেস। আমি জানি না আমার আগে আর কোনো হোমিওপ্যাথি ডাক্তার বাংলাদেশে দেখেছেন কিনা, এ কেস আমি খুঁজে পাইনি। তাই অনেক সময় ফলপ্রসূ নাও হতে পারে। যেহেতু জন্মগত ত্রুটি, তাই এটা যে কোনো সময় অ্যাকুয়েট স্টেজ থেকে, হালকা অবস্থা থেকে ক্রনিক বা গুরুতর অবস্থায় যেতে পারে। তাই রোগীর লক্ষণ অনুযায়ী রোগীকে অবজারভেশনে রাখতে হবে। যদি খুবই গুরুতর হয়, যদি সার্জারি প্রয়োজন হয়, অবশ্যই সার্জারি ডাক্তারের কাছে পাঠাতে হবে। যদি ব্যায়াম দিয়ে এবং ঔষধ খেয়ে যদি রোগী যথেষ্ট আরাম পায়, তাহলে অবশ্যই রোগীকে ভ্যাকুয়াম বেল থেরাপির পাশাপাশি ওষুধগুলো খেতে দিতে হবে। এই হচ্ছে পেকটাস এক্সকাভেটাম রোগের ট্রিটমেন্ট এবং বর্ণনা। আশা করি আপনারা এই রোগ সম্পর্কে সচেতন হলেন, homoeopathy চিকিৎসা সম্পর্কেও বুঝতে পারলেন। আশা করি সামনে নতুন কোনো রেয়ার কেস নিয়ে আমার কাছে আসলে আবারও আলোচনা করব। সে পর্যন্ত সবাই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, ভালো লাগলে শেয়ার করবেন। পরিশেষে বলতে চাই, অনেক রুগীরা এসে কমপ্লেন করেন ভালো ডাক্তার সহজে পাই না। তাই যারা রুগীরা আছে বা আমার রুগীরা আছেন, যারা আমার থেকে চিকিৎসা নিয়ে উপকৃত হয়েছে, যদি আপনাদের কাছে আমি ভালো ডাক্তার হয়ে থাকি, অসুস্থ মানুষগুলোর কাছে একজন পরামর্শদাতা হিসাবে, একজন চিকিৎসক হিসাবে তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য সাহায্য করবেন। আপনাদের জন্যই কাজ করছি, করে যাব আমৃত্যু। আল্লাহ হাফেজ।